চ্যালেঞ্জ দিলাম, আপনি একটা যে কোনো জায়গায় আপনি একটা জনসভা করেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়া একটা জনসভা করবে, দেখা যাক কোথায় আসে। তারপরে বেগম খালেদা জিয়া আটকায় রাখছেন, উনি অসুস্থ, সুস্থ নাই। আমি চ্যালেঞ্জ দিলাম, তারেক রহমান সম্পর্কে সমালোচনা করেন, তারেক রহমান সম্পর্কে সমালোচনা করেন তো তারেক রহমান আসবে না। তারেক রহমান শুধু টেলিফোনের মাধ্যমে শুধু মাইক লাগাই দিব আমরা, সে বক্তৃতা করবে। দেখেন আপনার জনসভায় বেশি লোক হয় না তারেক রহমানের জনসভায় বেশি লোক হয়। কোন দালাল দালালি করে জনগণের আন্দোলনকে কেউ নস্যাৎ করতে পারে না। তাই বিএনপি, আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তার বর্তমানে তারেক রহমানের নেতৃত্বে আজকে বিএনপি ঐক্যবদ্ধ। লজ্জাও পায় না যে বেগম খালেদা জিয়াকে নির্বাচনের কথা বলে, বিএনপিকে নির্বাচনের কথা বলে। আরে বেগম খালেদা জিয়া বাংলাদেশে কোন নির্বাচনে হারছে? আর আপনি তো এই জায়গায়ও হারছেন। এই যে যেখানে যারা বক্তৃতা দিতেছি আমরা, সেখানেও হারছেন। একটা কেউ নামও জানতো না, অখ্যাত একটা মেজর, কি নাম? মেজর মান্নান। এই মেজর মান্নানের সাথে হারছেন সাদেক হোসেন খোকারটা বাদই দিলাম। আমরা তো চ্যালেঞ্জ দিলাম, পারলে যদি সাহস থাকে আসেন না। আপনি যারাই বলেন নিরপেক্ষ একটা সরকার আসুক, গদি থেকে নাইমা আসেন, আমাদের মতো পাবলিকের জায়গায় বসেন, তারপরে নির্বাচন হোক, দেখা যাক এই রিক্সাওয়ালারা আপনাদেরকে একটাও ভোট দেয় কিনা। রে বাবা, দিবেন আপনারা? কেউ দিবে না, কেউ দিবে না। কিন্তু পুলিশের মুখামুখি আমাদের দাঁড়া করায় দেন। পুলিশকে বলেন গুলি করো, মারো ওদেরকে। আমরা এর আগেও বলেছি অন্যায় অবৈধ আদেশ আপনারা মানেন না, কিন্তু ওনারা চাকরি বজায় রাখার জন্য সেটা করে, চাকরি বজায় রাখার জন্য সেটা করে। কিসের মামলা? পুলিশ বাদী, পুলিশের সাক্ষী দিয়া দেয় সাজা, কোন সাক্ষী কিছু নাই। পত্র পত্রিকায় লেখে ওই জায়গায় কোনো ঘটনা ঘটে নাই, কিছুই হয় নাই, পাবলিকও বলে বলে নাই, কিন্তু না, awami league পুলিশকে দিয়ে বলে না ওইখানে হয়েছে, এটা আপনাকে মানতে হবে। আর কোর্টে গেলেও সাজা দিয়ে দেয়। এটা একটা বর্বর বর্বরতায় রূপান্তরিত হয়েছে। দেশে কোনো গণতন্ত্র নাই, দেশে কোনো আইনের শাসন নাই, দেশে কোনো জবাবদিহিতা নাই। এই জন্য আজকের এই অবস্থা। তারপরেও বিএনপি লড়াই করে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে। আপনারা চেষ্টা করছেন, বেগম খালেদা জিয়াকে পারেন নাই, বেগম খালেদা জিয়ারে বন্দী করছেন, এখনো তাকে ছাড়ছেন না, তার চিকিৎসার সুযোগ দিচ্ছেন না, তারে বাদ দিয়ে নির্বাচন করেন, কারণ ভয় তো পান নির্বাচনের, লজ্জাও লাগে না, লজ্জাও পায় না যে বেগম খালেদা জিয়াকে নির্বাচনের কথা বলে, বিএনপিকে নির্বাচনের কথা বলে। আরে বেগম খালেদা জিয়া বাংলাদেশে কোন নির্বাচনে হারছে? আর আপনি তো এই জায়গায়ও হারছেন। এই যে যেখানে যারা বক্তৃতা দিতেছি আমরা, সেখানেও হারছেন। একটা কেউ নামও জানতো না, অখ্যাত একটা মেজর, কি নাম? মেজর মান্নান। এই মেজর মান্নানের সাথে হারছেন, সাদেক হোসেন খোকারটা বাদই দিলাম। তারপরে নির্বাচনের কথা বলে বিএনপি। বিএনপি নির্বাচনে ভয় পায় না। আমরা বারবার বলতেছি, বারবার বলতেছি, আপনি দুই হাজার ছয় সাল থেকে গণতন্ত্রকে ধ্বংস করার প্রক্রিয়ার জন্য এই রাজপথে মুক্তাঙ্গনের সামনে লগি বৈঠা দিয়ে মানুষকে হত্যা করে, সেই হত্যা করার সেই লাশের উপরে দাঁড়িয়ে আপনার নেতা কর্মীরা লাফিয়েছে, এবং সেটা দেখাইয়ে, সেটা দেখানোতেই আর্মিরা আসছে, আর্মিরা আসছে, আর্মিরা আপনার সাথে সেই সময় কেয়ারটেকার গভর্নমেন্ট করছে। তারপরে তো গণতন্ত্র খায় ফেলাইছেন। বড় বড় কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, কিভাবে ক্ষমতা আইছেন? জনগণের ভোটে আসেন নাই, একবারও আসেন নাই, জনগণের ভোটে একবারও আসেন নাই। আর বিএনপি বিএনপি করে, আমরা তো চ্যালেঞ্জ দিলাম, পারলে যদি সাহস থাকে আসেন না। আপনি যারাই বলেন নিরপেক্ষ একটা সরকার আসুক, গদি থেকে নাইমা আসেন, আমাদের মতো পাবলিকের জায়গায় বসেন, তারপরে নির্বাচন হোক, দেখা যাক এই রিক্সাওয়ালারা আপনাদেরকে একটাও ভোট দেয় কিনা। রে বাবা, দিবেন আপনারা? কেউ দিবে না, কেউ দিবে না। পেটে ভাত নাই, একটা রুটি কিনা খাইতে পারে না। পাঁচ টাকা দিয়ে আগে বন্ডটি কিনতে হয়, পনেরো টাকা দিয়ে কিনতে হয়। আর মন্ত্রীরা বলে, শেখ হাসিনা বলে, না দেশের মানুষ খুব আরামে আছে, খুব শান্তিতে আছে। কোন মানুষ শান্তিতে নাই, শান্তিতে নাই। আর এই কথাগুলো বললেই খালি বিএনপির জেলে ঢুকান। বিএনপির জেলে ঢুকাও যদি দেশ চালাইতে পারতেন, তাহলেও তো বুঝতাম যে ভালো কাজ কিছু করছেন। সেটাও তো পারেন না, সেটাও তো পারেন না। তাই বলতে চাই, এই সমস্ত এই উপজেলা ওই সই এই সমস্ত সাজানো পাতানো নির্বাচন বন্ধ করেন। নির্বাচন তো হচ্ছে না। নির্বাচন কমিশন আপনাকে বলতে চাই, আপনি দায়িত্ব নেওয়ার পরে এই পর্যন্ত কত শো কোটি টাকা এই মানুষের রক্ত দিয়ে অর্জন করা কোটি টাকা আপনি খরচ করেছেন, সেই হিসাব দিতে হবে। একটা নির্বাচন হয় নাই, সেই নির্বাচনে কত টাকা খরচ করছেন, কিভাবে করলেন, নির্বাচন তো হয় নাই, ভাইবেন না, জবাব দিতে হবে না। আবার উপজেলাকে কেন্দ্র করে একটা নির্বাচন বলে, জাতীয় নির্বাচনে বলল awami league সব দরজা খোলা, awami league যেখানে যে পারো দাঁড়ায় পড়ো, একটা দুইটা তিনটা আমি আর দামি মামু খালু যা আছে সব দাঁড়ায় পড়ো। আবার এখন ক্ষমতা তার নিশ্চিত হয়ে গেছে, সেই সময় দেখছে বিএনপিকে তো জেলে ঢুকাই দিছি, বাকিগুলো পুলিশ দিয়ে দৌড়াইতেছি যাতে তারা রাস্তায় না আসতে পারে। কাজে এবার নির্বাচন তো হয়ে গেছে, আমি প্রধানমন্ত্রী হয়ে গেছি, আমরা মন্ত্রীরা হয়ে গেছি, কাজে এখন যে জিতে জিতুক, যে জিতে জিতুক। আপনার জোটের হাসানুল হক ইনু সাহেব পরে কেন কন যে নির্বাচন ঠিক হয় নাই, আগে বুঝেন নাই? রাশেদ খান মেনন সাহেব এখন তো কোনো কথা বলেন না। বলি এখনো সময় আছে, জনতার কাতারে আসেন, জনতার কাতারে আসেন। দেশের মানুষ আজকে দুই ভাগে ভাগ হয়ে গেছে। সুবিধাবাদী যারা আছে, চোর যারা আছে, ডাকাত যারা আছে, লুটেরা যারা আছে, অবৈধ সম্পত্তির মালিক যারা আছে, তারাই একমাত্র আওয়ামী লীগের পক্ষে আছে। আর খেটে খাওয়া সাধারণ মানুষ আজকে কেউ আওয়ামী লীগের সাথে নাই। তাই তার সাথে এখনো যারা ভুল করে আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের কিছু কিছু নেতা, কিছু দল, আল্লাহর হস্তে এখনো জনগণের সাথে এসে সংহতি প্রকাশ করেন, বলেন এই সরকার সরকার না, যেটা যেমনি রাশেদ খান মেনন গত নির্বাচন, এর আগে নির্বাচনের আগে পরে বলেছিলেন যে আমি বুকে হাত দিয়ে বলতে পারি আমি এমপি হয়েছি, কিন্তু পাবলিক ভোট দিতে পারে নাই, বলছে কিনা? পরের দিন পরের দিন পত্র পত্রিকায় দিয়ে দিছে উনি নাকি ক্যাসিনোর সাথে জড়িত ছিলেন। এর জন্যই সবাইকে চোর ডাকাত বানায় ফেলছে আজকের এই awami league. ভালো মানুষ, সৎ মানুষ কোথাও থাকার কোনো সুযোগ নাই। তাই ভাইয়ের আমার, এই লড়াই শুধু বেগম খালেদা জিয়ার লড়াই না, বেগম খালেদা জিয়ার লড়াই না, তারেক রহমানের লড়াই না, এই লড়াই আপনার আমার সবাই, সবাই সবার লড়াই। তাই আজকে আপনি যদি বাঁচতে চান, এই সরকারের হাত থেকে উদ্ধার পাইতে হবে। এটা বিএনপির স্বার্থ না, বিএনপির স্বার্থ না, আপনার আমার সবার স্বার্থ, এটা সবার। কাজে সবাইকে রাস্তায় নামতে হবে, বলতে হবে, অন্য কিছু নাই। আমরা মারামারি করব না, ঢিলাঢিলি করব না, কোনো আগুন লাগাবো না, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে একসাথে বলতে হবে, এই সরকার আমার সরকার না, এই সরকার আমার ভোটের সরকার না, এটা হলো একটা জবরদস্তি লুটেরা সরকার, তাই এই সরকারকে আমি চাই না। পরিষ্কার কথা। আর আমি তো একটা কথা আগেও বলছি যে আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল খালি বিএনপি খুঁজেন, বিএনপি গণতন্ত্র আছে কিনা, বিএনপির নেতা ঠিক আছে কিনা, বিএনপির দল ঠিক আছে কিনা। আরে বাবা, আপনারটা ঠিক করেন না কেন? আপনারটা ঠিক করেন। বলে জাতীয় নির্বাচনে তো বিএনপি নির্দেশ, বিএনপির কর্মীরা মানছে, উপজেলায় নাকি মানতেছে না। আরে আপনি কিছু কিছু দালাল সৃষ্টি করতে পারেন, কিছু কিছু দালাল সৃষ্টি করতে পারেন লোভ দেখায়া, এটা যুগ যুগ আমলে হয়েছে, কিন্তু কোন দালাল দালালি করে জনগণের আন্দোলনকে কেউ নস্যাৎ করতে পারে না। তাই বিএনপি, আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তার অবর্তমানে তারেক রহমানের নেতৃত্বে আজকে বিএনপি ঐক্যবদ্ধ। এত কথা কন, তাহলে তারেক রহমানের খালি ওই যে মোবাইলে কথা কয়, এইটা একটু মাইকে দিলে এইটাও ভয় পায়। বেগম খালেদা জিয়া গুলশান থেকে পল্টন অফিসে আসা যাবে না, তাহলে রাস্তায় হাজার হাজার লক্ষ লক্ষ লোক নাইমা যাবে, তাই বেগম খালেদা জিয়াকে ঘরে আটকায় রাখতে হবে। আবার বড় কথা কন, আজকে এখন তো চ্যালেঞ্জ দিলাম, আপনি একটা যে কোনো জায়গায় আপনি একটা জনসভা করেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়া একটা জনসভা করবে, দেখা যাক কোথায় আছে। তারপরে বেগম খালেদা জিয়া আটকায় রাখছেন, উনি অসুস্থ, সুস্থ নাই। আমি চ্যালেঞ্জ দিলাম, তারেক রহমান সম্পর্কে সমালোচনা করেন, তারেক রহমান সম্পর্কে সমালোচনা করেন তো তারেক রহমান আসবে না। তারেক রহমান শুধু টেলিফোনের মাধ্যমে শুধু মাইক লাগাই দিব আমরা, সে বক্তৃতা করবে। দেখেন আপনার জনসভায় বেশি লোক হয় না তারেক রহমানের জনসভায় বেশি লোক হয়।
ভয় তো ওইখানেই। বলে বিএনপিতে গণতন্ত্র নাই, কমিটি নাই, সম্মেলন নাই। আরে সম্মেলন তো করার জন্য বহু জায়গায় বাধা দিচ্ছেন, তারপরও ঠেকাইতে পারেন নাই। দশটা কর্মী একত্র হইলে তাদেরকে পুলিশ দিয়া জড়ায় নিছেন। আমরা তো বারবার বলছি, এই পুলিশ ছাইরা, র্যাব ছাইরা, আর্মি ছাইরা আসেন না আমাদের সাথে যুদ্ধ করতে। খেলা ওখানে বলে খেলবে, বাটা খেলতে তো রাজি আছি আমরা। খেলার তো নিয়ম কানুন আছে। আর যদি কোন নিয়ম কানুন তোমার জন্য দরকার নাই, ওকে আমরা বলি খালি প্রশাসন ওই পুলিশকে ব্যবহার করো না, ওই বিজেপি আর্মিকে ব্যবহার করো না। তুমি আমি আসো ঢাকা শহরে কোথায় খেলতে চাও, খেলায় রাজি আছি, খেলায় রাজি আছি, রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও। এই পুলিশ, এই প্রশাসন, এদেরকে বলবো ওই দিন আপনারা সবাই যার যার থানায় থাকেন, যার যার ফাঁড়িতে থাকেন, আসুক awami league, ঢাকার রাজপথে খুঁজে পাওয়া যাবে না। বিএনপি দরকার নাই। এই যে রিক্সাওয়ালারা আছে, মুটে মজুর আছে, সারা বাংলাদেশের নদী ভাঙা মানুষ, বাস্তহারারা আছে, শ্রমিকরা আজকে কাজ পাচ্ছে না, সেই শ্রমিকরা আছে, সাধারণ মানুষ আছে, তারাই আপনার জন্য যথেষ্ট, তারাই আপনার জন্য যথেষ্ট। কারণ পেটে ভাত নাই।